একসময় ফুটপাতে ঘুমাতেন, করতেন কুলির চাকরি। কিন্তু মাদারীপুরের আবেদ আলীর দিন বদলে যায় আলাদিনের এক চেরাগ পেয়ে। ড্রাইভিং শিখে পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে চাকরি পান আবেদ আলী। বদলে যায় দিন। পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে বিপুল সম্পদের মালিক হন তিনি। নিজ গ্রামে মাদারীপুরে রয়েছে বিলাসবহুল বাড়ি। বাদ যায়নি সরকারি জমিও। গড়ে তুলেছেন গবাদি পশুর খামার। মাদারীপুর সংবাদদাতা নিত্যানন্দ হালদারের প্রতিবেদন জানাচ্ছেন আফিয়া জ্যোতি।
মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের আবেদ আলী মাত্র ৮ বছর বয়সে ঢাকায় আসেন। সদরঘাটে করতেন কুলির কাজ, ঘুমাতেন ফুটপাতে। ড্রাইভিং শেখার পর চাকরি পান পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে গড়েছেন বিপুল পরিমাণ সম্পদ, বেড়েছে ক্ষমতা। নিজ গ্রামে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। ডাসার উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বেতলা গ্রামে কিনেছেন অনেক জমিজমা। সরকারি জায়গা দখল করে তৈরি করেছেন গবাদি পশুর খামার ও মার্কেট। তিন ভাইয়ের মধ্যে সবার ছোট আবেদ আলী। গ্রামে তার দুই ভাই কৃষিকাজ করে ও অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তবে আবেদ আলী এলাকায় নিজের পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। সেই পরিচয়ে তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচনের প্রস্তুতি নেন। এলাকায় ধার্মিক হিসেবে পরিচয় ছিল তার। ধর্মীয় প্রতিষ্ঠানে নিয়মিত দান খয়রাত করতেন। নিজ গ্রামে বাড়ির পাশে মসজিদ নির্মাণ করে কুড়িয়েছেন সুনাম।
ওনার মা একসময় ভিক্ষাও করতো, ভিক্ষাবৃত্তি করে সংসার চালিয়েছেন এবং তিনি এই অর্থবিত্তের বিপুল পরিমাণে মালিক হয়েছেন। এলাকায় তিনি পরিচয় দিতেন যে তিনি রিয়াল এস্টেটের ব্যবসা করতেন।
সে মূলত ছিল একজন সচিবের ড্রাইভার। তো ড্রাইভার হয়ে সে এত টাকা কিভাবে পাইবে?
সে আমার এলাকায় ভোট চাইতে এসে দাঁড়াবে, মোটামুটি ভালোভাবে চলাফেরা করতে।
আবেদ আলীর অবৈধ সম্পদের ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে খোঁজ খবর নেয়ার বিষয়ে কাজ করতে বলবেন। আমরা সেই অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশিত হয়ে আমরা তার যদি কোনো অবৈধ সম্পদ এই উপজেলায় থাকে আমরা সেই বিষয়ে খোঁজ খবর নিব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব।
আদালত থেকে আবেদ আলীর অবৈধ সম্পদের বিষয়ে কোনো নির্দেশনা পেলে পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার।
কোর্ট থেকে আমাদের এ বিষয়ে কোনো তদন্ত আসে, আমরা বিষয়টি খতিয়ে দেখব এবং স্থানীয় আইন শৃঙ্খলা যাতে এ বিষয়ে অবনতি না হয় আমাদের নজরদারি অব্যাহত রয়েছে।
প্রায় এক যুগ ধরে পিএসসির প্রশ্নপত্র ফাঁসকারী চক্রের সাথে জড়িত এই আবেদ আলী। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।